দেখেন মাত্র চারশো, এগুলো সব গঙ্গা থ্রি পিস।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, এগুলি সব গঙ্গা।
তারপরে দেখাবো জমজম ডিজিটাল প্রিন্টার পেডি নিতে পারবে মাত্র ছয়শো টাকা করে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে
দেখেন দেখেন সব পেডির বাই পেডি মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা।
সুতি। এই দেখেন মাত্র ছয়শো টাকায় একদম দেখেন থাকবে।
দেখেন যার যে কালারটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দেখেন, ডিজাইনের কোনো শেষ নাই ভাই আমাদের এখানে।
ওরে ভাই আগুন, পুরো আগুন একদম।
দেখেন এটা হচ্ছে হলুদ পাখি ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন। তারপর আছে সাবরি ভাই, সাবরি পেডির বাই পেডি দেখেন, এগুলো পেডির বাই পেডি দেখেন, খালি সব সাবরি থ্রি পিস।
এই দেখেন, এই দেখেন পেডির বাই পেডি থাকবে, সব সাবরি থ্রি পিস থাকবে দশ।
দশ পিস থ্রি পিস নিতে পারবে মাত্র চার হাজার টাকা ভাই, সব পাইকারি রেট।
এই যে এরকম পেডি বাই পেডি।
এগুলো পেডির বাই পেডি থাকবে দেখেন, এগুলো সব পেডির বাই পেডি দেখেন, এগুলো সব পেডির বাই পেডি, সম্পূর্ণ ফ্রি সাইজের থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এই দেখেন পেডির বাই পেডি। ভাই আগুন ডিজাইন থাকতেছে একদম।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনারা পাইকারি দামে বিজনেস করতে চান আপনারা চলে আসবেন আমাদের শোরুমে।
ওরে ভাই মারি প্রিন্টের ভিতরে
দেখেন থ্রি পিস ডিজাইনের কোনো শেষ, ডিজিটাল লাক্স মাত্র ছয়শো আশি টাকা, সম্পূর্ণ ফ্রি পারবেন।
পিস। এই দেখেন ডিজিটাল লাক্সের ভিতরে মাস, এই যে লাক্স, ওয়াও।
দেখেন লাক্স ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই আগুন হবে খালি দেখেন,
এই দেখেন আগুন ডিজাইন থাকবে। এই যে অল ওভার sequence।
দেখেন নাইরা all over sequence, first স্ক্রিনশট মারবেন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন সব পাবে, গস কাপড় সহ একদম।
দেখেন আমাদের এখানে সবকিছু পাবে, বেডশিট থেকে এই যে দেখেন প্রত্যেকটা সম্পূর্ণ ফ্রি সাইজ।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎ চমৎকার কালেকশন থাকবে।
আপনারা আমাদের এখান থেকে ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন আরি থ্রি পিস, সিকোয়েন্সের থ্রি পিস বারোশো টাকার দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন, কি বলবো ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
এই দেখেন আরিথের ভিতরে মাশাআল্লাহ। আচ্ছা এই যে কলিজা কালার একদম, ওয়াও।
এত ছয়শো টাকা, একশো পার্সেন্ট সুতি হবে, একশো পার্সেন্ট রং কস, কোনো ভাই শেষ নাই। দেখেন সবগুলো ডিজাইন দেখাইতে গেলে মাত্র ছয়শো করে দেখেন, মাত্র ছয়শো টাকা থ্রি পিস দেখেন, জাস্ট খালি স্ক্রিনশট দেখেন।
এই দেখেন ডিজাইনের কোনো শেষ নাই, কালার নাকি অনলি ছয়শো টাকা। ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে বলে ধামাকা সব কালেকশন নিয়ে আসছেন নাকি ভাই?
আজকে সব ধামাকা অফারে চলবো ভাই, খালি আজকে থ্রি পিসের অফার চলবো ভাই।
আচ্ছা এই ধামাকা কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
আসতে হবে হচ্ছে বাংলাদেশ সর্ববৃহৎ হোলসেল মার্কেট শেখেরচর বাবুরহাটের পাশে হচ্ছে মাধবদী, মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় মেসার্স পাবনা কালেকশন, ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
আচ্ছা, আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবে না মাধবদী নতুন বাস স্ট্যান্ড রসের মিষ্টির দোকানের সামনে এসে আমাদেরকে কল দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু হবে?
আজকে সর্বপ্রথম শুরু করবো হচ্ছে গঙ্গা থ্রি পিসের কালেকশন দিয়ে ভাই।
গঙ্গা দিয়ে,
গঙ্গা দিয়ে মানুষ বিক্রি করেছে পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা দিব মাত্র চারশো তিরিশ টাকা ভাই, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ।
দেখেন ভাই আমাদের দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে দেখেন, এগুলো হচ্ছে সব মাত্র চারশো তিরিশ টাকা ভাই।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন। এই এগুলি সব গঙ্গা।
দেখেন সব গঙ্গা দেখেন মাত্র চারশো তিরিশ টাকা ভাই। দেখেন মাত্র চারশো তিরিশ টাকা দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। খালি ডিজাইন দেখবেন আর স্ক্রিনশট দিবেন নাকি?
খালি ডিজাইনের কোনো অভাব নাই ভাই, খালি জাস্ট স্ক্রিনশট হবে শুধু। দেখেন আমাদের এখানে হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে ভাই, গঙ্গা থ্রি পিসের, এগুলো সব গঙ্গা থ্রি পিস।
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে। এই দেখেন এগুলি সব গঙ্গা,
তারপরে দেখাবো আমাদের ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিসের কালেকশন।
ডিজিটাল প্রিন্টের জমজম।
জি ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিসের কালেকশন দেখেন, এই যে দেখেন জমজম ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, দুপাট্টা হবে সম্পূর্ণ পাঁচ হাত ভাই।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
দেখেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নেওয়ার জন্য দেখেন এগুলো ভাই।
দোপাট্টা ওটা হবে সম্পূর্ণ পাঁচ হাত, একদম দেখেন মাশাআল্লাহ থাকতেছে।
দেখেন আমাদের পেটির বাই পেটি দেখেন, এগুলো সব আমাদের পেটির বাই পেটি নিতে পারবে মাত্র ছয়শো টাকা করে দেখেন, অনলি ছয়শো টাকা জমজম Swiss lawn three piece collection দেখেন মাত্র ছয়শো টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই যে এরকম পেডির বাই পেডি থাকবে, অনলি ছয়শো টাকা করে, মাত্র ছয়শো।
জি ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন ওনাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত দেখেন ভাইয়া, সম্পূর্ণ পাঁচ হাত, প্যান্টের কাপড়টা হবে একশো পার্সেন্ট সুতি ভাই।
ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত হবে নাকি?
এগুলো দেখেন সব পেটির বাই পেটি মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা।
একশো পার্সেন্ট সুতি। এই দেখেন মাত্র ছয়শো টাকায় একদম দেখেন
দেখেন যার যে কালারটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মারবেন আমাদের এখানে, জাস্ট খালি স্ক্রিনশট দেখেন এগুলো পেটির বাই পেটি দেখেন,
জাস্ট স্ক্রিনশট দিবেন আর নিবেন নাকি?
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
এই যে দেখেন ডিজাইনের কোনো শেষ নাই ভাই আমাদের এখানে দেখেন, পুরো আগুন ভাই, খালি হাজার হাজার ডিজাইন আছে, খালি স্ক্রিনশট মারবে কাস্টমার, শুধু পাইকারি রেট দেখেন।
ওরে ভাই আগুন, পুরো আগুন ডিজাইন থাকবে। এই যে এটা হবে আরেকটা, এটা কি হলুদ পাখি নাকি ভাই?
জি এটা হচ্ছে হলুদ পাখি ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, আমাদের ডিজাইনের কোনো শেষ নাই ভাই দেখেন, হাজার হাজার ডিজাইন আছে ভাই,
হ্যাঁ একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে হলুদ পাখি থাকতেছে নাকি? একদম হাজার হাজার কালেকশন থাকবে নাকি?
হাজার হাজার কালেকশন আছে দেখেন। তারপর আছে সাবরি ভাই, সাবরি, জি সাবরি, এই যে দেখেন এগুলো সব পেডির বাই পেডি দেখেন, এগুলো পেডির বাই পেডি দেখেন, খালি সব সাবরি থ্রি পিস, দশ পিস থ্রি পিস নিতে পারবে মাত্র চার হাজার টাকা ভাই, দশ পিস থ্রি পিস সাবরি থ্রি পিস মাত্র চার হাজার টাকা।
এই দেখেন সাবরি, এই দেখেন পেডির বাই পেডি থাকবে, সব সাবরি থ্রি পিস থাকবে। দশ পিস মাত্র, মাত্র চার হাজার টাকা, এরকম দশ পিস সেটিং দেওয়া থাকবে।
জি মাত্র চার হাজার টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই দেখেন, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র চার হাজার টাকা দশ পিস থ্রি পিস ভাই দেখেন।
এই দেখেন চার হাজার টাকায় দশ পিস থাকবে।
দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে দুবাই সিল্কের কাপড় দেখেন, আরি কাজের কম্বিনেশন থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
ওরে ভাই দুবাই সিল্ক, ওরে ভাই ডিজাইন দেখ,
ফ্রি সাইজের থ্রি পিস মাত্র দশ পিস চার হাজার টাকা, মাত্র দশ পিস চার হাজার টাকা দেখেন।
মাত্র দশ পিস চার।
দুপাট্টা সম্পূর্ণ ফ্রি সাইজ, দুপাট্টাটা সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই, ডিজাইনের কোনো শেষ নাই ভাই দেখেন, হাজার হাজার ডিজাইন আছে ভাই দেখেন, এগুলো মাত্র দশ পিস চার হাজার টাকা সাবরি থ্রি পিস ভাই, পেডির বাই পেডি থাকবে দেখেন, এগুলো পেডির বাই পেডি থাকে মাত্র দশ পিস চার হাজার টাকা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজের দেখেন, খালি জাস্ট কাস্টমার স্ক্রিনশট মারবে দেখেন।
এই দেখেন দুপাট্টাটা দেখেন, ওয়াও একদম দেখেন। এই দেখেন খালি দেখেন, এই যে এরকম পেটি বাই পেটি থাকবে নাকি? এই দেখেন ভাই মাশাআল্লাহ চমৎকার দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ।
আরি কাজের ভিতরে দেখেন ডিজিটাল প্রিন্টের আরি কাজ মাত্র দশ পিস চার হাজার টাকা ভাই,
এই দেখেন চমৎকার দেখেন আরি কাজের, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে নাকি?
দশ পিস মাত্র চার হাজার টাকা। এগুলো পেডির বাই পেডি নিতে পারবে দেখেন, একটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, যার যে কালার পছন্দ নিতে পারবে ভাই।
আচ্ছা এই যে, এই যে পেটি ভাই। আচ্ছা তারপর কি দেখবে?
তারপরে আরেকটা থ্রি পিসের কালেকশন আছে ভাই, এদিকে আসেন দেখেন, এই যে এগুলো সব ভাই গঙ্গা থ্রি পিস খালি সব পাইকারি রেট, এগুলো পেডির বাই পেডি থাকবে দেখেন, এগুলো সব পেডির বাই পেডি দেখেন, এগুলো সব পেডির বাই পেডি মাত্র দশ পিস তেতাল্লিশশো টাকা ভাই, দশ পিস দশ পিস তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকা ভাই দশ পিস থ্রি পিস।
এই যে এরকম পেডি বাই পেডি, এই দেখেন, এই দেখেন পেডির বাই পেডি, মাত্র দশ পিস তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকায় থ্রি পিস।
জি ভাই দশ পিস থ্রি পিস চার হাজার তিনশো টাকা দেখেন, ডিজাইনের কোনো শেষ নাই ভাই দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র চারশো তিরিশ টাকা ভাই, মাত্র চারশো তিরিশ টাকা ভাই দেখেন।
এই দেখেন খালি, ওরে ভাই আগুন ডিজাইন থাকতেছে একদম চারশো তিরিশ টাকায়, একদম হিউজ কালেকশন।
তারপরে ভাই ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস কালেকশন দেখেন, এগুলো হচ্ছে সব রাঙ্গুলি, জি সব রাঙ্গুলি, সব রাঙ্গুলি ভাই আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই দেখেন, সব অফার প্রাইসে চলবে আজকে ভাই দেখেন, সব ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস দেখেন।
ডিজিটাল এগুলি সব রাঙ্গলি, সবই রাঙ্গলি থাকবে নাকি? এই দেখেন রাঙ্গলি থাকতেছে আজকে নাকি?
জি এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে ফ্রি সাইজ।
এই দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ দেখেন সম্পূর্ণ ডিজিটাল,
আর দুপাট্টাটা দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের পাঁচ হাত প্লাস নামাই জন্য, পাঁচ হাত প্লাস নামাই জন্য, প্যান্টের কাপড়টা হবে একশো পার্সেন্ট সুতি ভাই, একশো পার্সেন্ট সুতি হবে প্যান্টের কাপড়টা দেখেন।
পাঁচ হাত প্লাস নামার জন্য থাকবে, একশো পার্সেন্ট সুতি। আচ্ছা
দেখেন আরো একটা ডিজাইন দেখেন, আমাদের ডিজাইনের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই।
ডিজাইনের কোনো শেষ হবে না। এই দেখেন
যারা চাচ্ছেন পাইকারি দামে নিয়ে বিজনেস করার জন্য আপনারা সবাই মেসেজ পাবনা কালেকশনে চলে আসবেন।
পাবনা কালেকশন নাকি?
জি পাবনা কালেকশনে চলে আসবেন, ডিজাইনের কোনো শেষ নাই দেখেন।
আচ্ছা
এই যে দেখেন ডিজাইনের কোনো শেষ নাই ভাই রাঙ্গুলির ভিতরে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে একদম।
তারপরে দেখাবো বার্জির ভিতরে ভাই দেখেন, আমি বলবো যদি আপনারা পাইকারি দামে বিজনেস করতে চান আপনারা চলে আসবেন আমাদের শোরুমে দেখেন, বার্জি বলে এটাকে দেখেন, বার্জি ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন জরির কাজ থাকবে, দুপাটার সম্পূর্ণ পাঁচ সাত প্লাস।
এই যে জরি প্রিন্টের ভিতরে, একদম জরি প্রিন্ট বার্জি ডিজিটাল প্রিন্টের ভিতরে। আচ্ছা তারপর কি থাকতেছে?
এগুলো দেখেন কালারের কোনো শেষ নাই ভাই দেখেন, এগুলো সব কালারের কোনো শেষ নাই, হাজার হাজার কালার আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই দেখেন, অনলি চারশো পঞ্চাশ টাকা দেখেন থ্রি পিস, ডিজাইনের কোনো শেষ নাই ভাই, জাস্ট খালি স্ক্রিনশট হবে দেখেন, পাইকারি দামে মাত্র, শুধু স্ক্রিনশট হবে ভাই।
এগুলি সব কালার থাকতেছে, অনলি চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস। এই দেখেন একদম শুধু স্ক্রিনশট হবে। আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
তারপরে ডিজিটাল লাক্স দেখেন, digital lux three piece, digital lux, মাত্র ছয়শো আশি টাকা দেখেন, ডিজিটাল লাক্স মাত্র ছয়শো আশি টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজের।
digital কি lux, এই যে ডিজিটাল লাক্সের ভিতরে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে নাকি?
হাজার হাজার ভাই কালেকশন আছে ভাই, শুধু খালি জাস্ট স্ক্রিনশট মারবেন দেখেন।
এটাও লাক্স, এই যে lux, wow ডিজিটাল lux.
lux, digital lux ভাই, ডিজিটাল লাক্স দেখেন, দুপাট্টা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামার জন্য ভাই, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামার জন্য দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ,
এগুলো কালারের কোনো শেষ নাই ভাই, দেখেন হাজার হাজার কালার আছে, কালারের কোনো শেষ নাই, শুধু খালি জাস্ট স্ক্রিনশট হবে দেখেন।
এই যে এগুলি কালার আর ডিজাইন থাকতেছে নাকি?
এই যে দেখেন এই ডিজাইনটা কি দেখেন, আগুন আগুন ভাই, আগুন একটা ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই আগুন হবে খালি দেখেন, আগুন হবে খালি ছয়শো আশি ভাই, খালি মাত্র ছয়শো আশি, জি ছয়শো আশি।
শুধু স্ক্রিনশট হবে, আগুন ডিজাইন থাকবে নাকি? এই দেখেন আগুন ডিজাইন থাকতেছে ভাই, অনলি ছয়শো আশি টাকা থাকবে। আচ্ছা, তো তারপর কি থাকবে ভাই?
তারপরে থাকবে আমাদের নায়রা সিকোয়েন্স থ্রি পিস ভাই, নায়রা সিকোয়েন্স ভাই, আজকে অফারে দিব ভাই, অফারে অফারে থাকবে ভাই।
নায়রা সিকোয়েন্স অফারে থাকবে নাকি?
দেখেন নায়রার ভিতরে দেখেন, দেখেন Naira all over sequence থাকবে ভাই, ডিজাইনের কোনো শেষ নাই দেখেন, ডিজাইনের কোনো শেষ নাই ভাই নায়রার ভিতরে দেখেন, নায়রার ভিতরে ভাই হাজার হাজার ডিজাইন আছে ভাই, খালি জাস্ট স্ক্রিনশট মারবেন দেখেন, মাত্র ছয়শো টাকা ভাই নায়রার ভিতরে ভাই, অনলি ছয়শো টাকা নায়রা থ্রি পিসের কালেকশন।
এই যে all over sequence, all over sequence কাজ থাকতেছে নাকি? এই দেখেন নায়রার ভিতরে নাকি? এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন দেখতেছে, অনলি ছয়শো টাকা নায়রা থ্রি পিসের কালেকশন।
এগুলো ভাই আমাদের হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার আছে ভাই। শুধু বলবো আপনি যদি পাইকারি দামে নিয়ে অল্প টাকায় বিজনেস করতে চান তাহলে মেসেজ পাবনা কালেকশন আপনারা চলে আসবেন।
আচ্ছা,
এটা হচ্ছে বাংলাদেশ সর্ববৃহত্তম হোলসেল মার্কেট, শেখেরচর বাবুরহাটের পাশে রয়েছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়।
মাধবদীর নতুন বাস।
আপনারা আমাদের শোরুমটা দেখায় দেন দেখেন, আমাদের এখানে আসলে one piece, two piece, three piece, এক কথা হচ্ছে মেয়েদের যাবতীয় যা কিছু আছে আমাদের এখানে সবকিছু পাবে।
আচ্ছা, একদম এরকম ভরপুর থাকবে নাকি? সব পাবে, গস কাপড় সহ একদম
বেডশিট থেকে শুরু করে গস কাপড়, one piece, two piece, three piece সবকিছু আমাদের এখান থেকে এসে নিতে পারবে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, দেখেন আড়াই সুতার কাজ থাকবে, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে আড়াই সুতার কাজ থাকবে।
একদম দেখেন এরকম ভরপুর কালেকশন থাকবে। আচ্ছা, আর সুতার কাজ করা থাকবে নাকি?
আর দেখেন এটা দিব আজকে অফারে দিব দেখেন, নয়শো টাকার থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হয়, নয়শো টাকা থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো টাকা দিয়ে দিব ভাই, মাত্র পাঁচশো টাকা।
অফারে থাকবে নয়শো টাকা থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো টাকায়
দেখেন এগুলো সব ডিজিটালের ভিতরে দেখেন,
ডিজিটালের ভিতর হবে নাকি?
ডিজিটালের ভিতরে এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রত্যেকটা সম্পূর্ণ ফ্রি সাইজ, একশো পার্সেন্ট ভাই রং কস গ্যারান্টি।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে, একশো পার্সেন্ট রং গ্যারান্টি
আপনি যদি একটা থ্রি পিস পাঁচশো টাকা দিয়ে নিয়ে যদি কিছুদিন ব্যবহার না করতে পারবেন, সেই থ্রি পিস নিয়ে কোনো ভাই লাভ নাই।
একদম।
একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে আপনারা কাপড় নিয়ে বিজনেস করবেন মেসেজ পাবনা কালেকশন থেকে আপনারা।
আচ্ছা আচ্ছা,
দেখেন প্রত্যেকটারই একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এগুলো যদি বানানোর পরও ভাই যদি রং উঠে জায়গা, আমাদের এখান থেকে আইসা আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, এমনকি কাপড়ের যে বানানোর মজুরি টাকা এটা সহকারে আমরা দিয়ে দিব।
একশো পার্সেন্ট রং কস
কারণ একটা কাপড় আপনি কিনবেন তিনশো পাঁচশো টাকা দিয়ে, মজুরি টাকাই লাগে তিনশো টাকা, আটশো টাকা দিয়ে থ্রি পিস নিয়ে যদি না বানায় কিনতে পারেন, সেই থ্রি পিস নিয়ে ভাই লাভ নাই।
একদম রিটার্ন হবে। এই দেখেন, এই দেখেন চমৎকার কালেকশন থাকবে একদম।
দেখেন আপনারা আমাদের এখান থেকে মজুরি টাকা সহ নিয়ে ভাই বিজনেস করতে পারবেন। দেখেন আমাদের এখান দেখেন হাজার হাজার পিস থ্রি পিসের কালেকশন আছে, দেখেন হাজার হাজার পিস থ্রি পিসের কালেকশন আছে, মাত্র পাঁচশো টাকা পিস ভাই, মাত্র পাঁচশো টাকা পিস।
আচ্ছা, একদম হাজার হাজার পিস থ্রি পিসের কালেকশন থাকবে, মাত্র পাঁচশো টাকা পিস,
আপনারা যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু বাসায় বসে এখন হোম ডেলিভারির মাধ্যমে বিজনেস করতে পারবেন ভাই, বাসায় বসে এখন হোম ডেলিভারির মাধ্যমে বিজনেস করতে পারেন, বিছানায় শুয়ে থেকে নিতে পারবেন আপনার একদম।
বাসায় বসে একদম।
খালি শুধু আগে তিনশো দশ টাকা পাঠাবেন ভাই। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন আরি থ্রি পিস, ডিজিটাল প্রিন্ট দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের দেখেন, সিকোয়েন্সের থ্রি পিস বারোশো টাকার থ্রি পিস মাত্র নয়শো টাকা ভাই, অনলি নয়শো টাকা।
এই দেখেন আরি থ্রি পিস থাকতেছে নাকি? এই দেখেন সিকোয়েন্সের ভিতরে মাশাআল্লাহ দেখেন, অনলি নয়শো টাকা,
দুপাট্টাটা দেখেন কত সুন্দর কাজ দেখেন, বিউটিফুল একটা থ্রি পিস মাত্র নয়শো টাকা।
একদম অল ওভার সিকোয়েন্স থাকবে, অনলি নয়শো টাকা।
এগুলো আমাদের হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে দেখেন, এগুলো কালারের কোনো শেষ নাই।
এই যে এগুলি সব কালার, এগুলি সব কালার।
আপনারা শুধু খালি যদি নিতে চান, ভিডিওতে এতগুলো দেখানো যায় না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন, কি বলবো ভাই, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দেখেন ভরপুর কালেকশন আছে।
আচ্ছা, এই যে কলিজা কালার একদম, ওয়াও ওয়াও, একদম ভরপুর কালেকশন থাকবে,
আর দুপাট্টাটাতে এত বড় দেখেন, পাঁচ হাত প্লাস নামার জন্য। অনেকেই আমাদের আমাদের মা বোনেরা কিন্তু নামাজের জন্য পাঁচ হাত ওড়না লাগে, আমাদের কাছ থেকে পাঁচ হাত ওড়না সহকারে থ্রি পিস নিতে পারবেন।
পাঁচ হাত প্লাস নামার জন্য থাকবে। আচ্ছা,
দেখেন ক্যাটালগ সেটিং থ্রি পিস, আরেকটা থ্রি পিস আছে আমাদের, এটা হচ্ছে কাশপিয়া, পাকিজা কাশপিয়া বলে আর কি, পাকিজা কাশপিয়া থ্রি পিসের কালেকশন দেখেন।
এই যে ক্যাটালগ সেটিং থ্রি পিস, পাকিজা কাশপিয়া নাকি?
এগুলো নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে দেখেন, অনলি ছয়শো টাকা, একশো পার্সেন্ট সুতি হবে, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি দেখেন, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ, যত মোটা আপুই হোক কিনা সম্পূর্ণ ফ্রি সাইজ হবে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
অনলি ছয়শো টাকা। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
আর দুপাট্টা হবে ভাই সম্পূর্ণ পাঁচ হাত দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত ভাই, সম্পূর্ণ পাঁচ হাত।
আচ্ছা, পাঁচ হাত নামাজ না,
আর প্যান্টের কাপড়টা হবে একশো পার্সেন্ট সুতি দেখেন, প্রত্যেকটা থ্রি পিস থাকবে ক্যাটালগ ম্যাচিং, প্রত্যেকটা থ্রি পিস থাকবে ক্যাটালগ ম্যাচিং।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, একশো পার্সেন্ট সুতি থাকবে, ক্যাটালগ বেসিক থাকবে।
আপনারা শুধু আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ডিজাইনের কোনো ভাই শেষ নাই দেখেন, সবগুলো ডিজাইন দেখাইতে গেলে আমাদের ভিডিওটা বড় হয়ে যায়।
এই দেখেন ডিজাইনের কোনো শেষ নাই,
আপনারা আমাদের ভিডিওটা কেউ প্লিজ স্কিপ করে দেখবেন না, আমাদের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, তাহলে আমাদের দোকানের কি কি কোয়ালিটি আছে আপনারা বুঝতে পারবেন।
তাহলে বুঝতে পারবে নাকি?
দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ দেখেন, এগুলো হচ্ছে আমাদের কাশ্মীর কালার দেখেন, কালারের কোনো শেষ নাই ভাই দেখেন, মাত্র ছয়শো করে দেখেন, মাত্র ছয়শো টাকা থ্রি পিস দেখেন, জাস্ট খালি স্ক্রিনশট দেখেন, প্রত্যেকটার ক্যাটালগ সেটিং হবে ভাই, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ সেটিং হবে।
আচ্ছা, এই যে এগুলো হবে কাশ্মীর কালার নাকি? অনলি ছয়শো টাকা। ওকে
আপনারা শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ভাই।
ওকে,
তারপরে থাকবে ওড়নার প্যাকেজ ভাই, ওড়নার প্যাকেজ দশ পিস ডিজিটাল ওড়না ভাই মাত্র ষোলোশো টাকা ভাই, দশ পিস ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র ষোলোশো টাকা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস ডিজিটাল, পাক্কা পাঁচ হাত প্লাস নামার জন্য দেখেন।
ওড়না, প্রিন্টের ওড়না দশ পিস মাত্র ষোলোশো টাকা। এটা পাক্কা পাঁচ হাত হবে না?
অনেক আপুরা অনেক আপুরা কিন্তু চায় হচ্ছে একটা ড্রেসের সাথে কালারিং ম্যাচিং করে ওড়না ওড়না পরার জন্য দেখেন, সেই কারণে কিন্তু আমাদের এই ওড়নার কালেকশন গুলো সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, প্রতি পিস পড়বে মাত্র একশো ষাট টাকা দেখেন, মাত্র একশো ষাট টাকা, দশ পিস ষোলোশো টাকা ভাই, দশ পিস ষোলোশো টাকা দেখেন, ডিজিটাল প্রিন্টের পাঁচ হাত প্লাস নামার জন্য, সব পাঁচ হাত প্লাস নামার জন্য।
একদম দেখেন, এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার, একদম বিগ সাইজ, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, মাত্র একশো ষাট টাকা প্রতি পিস থাকে, দশ পিস ষোলোশো টাকা থাকবে। এই দেখেন, এই যেগুলি সব পাঁচ হাত প্লাস নামাজ
আমাদের কালারের কোনো শেষ নেই। আপনাদের যেই দশ পিস জি যেই দশ দশ পিস পছন্দ হবে সেই দশ পিস নিয়ে আপনারা নিয়ে বিজনেস করতে পারেন।
কালার আর ডিজাইন হিউজ থাকবে নাকি?
দেখেন এগুলো পেটির বাই পেটি থাকবে দেখেন ভাই, পেটির বাই পেটি থাকবে, মাত্র দশ পিস না ষোলোশো টাকা দেখেন, এগুলো পেটির বাই পেটি থাকবে দেখেন, কালারের কোনো ভাই শেষ নাই দেখেন, কয়টা কালার দেখাবো দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা উন্নবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামার জন্য একশো পার্সেন্ট রং কোষ গ্যারান্টি থাকবে ভাই দেখেন, একশো পার্সেন্ট রং কোষ গ্যারান্টি থাকবে।
এই দেখেন মাস, এই যে এরকম পেটির বাই পেটি নাকি? এই দেখেন এরকম পেটি বাই পেটি, এই দেখেন পেটির বাই পেটি থাকতেছে নাকি? নামাজি ওনা থাকতেছে নাকি? একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আর ডিজাইনের কোনো ভাই পাবনা কালেকশনের শেষ নাই দেখেন, হাজার হাজার ডিজাইন কালেকশন আছে আমাদের এখানে।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন।
One piece, two piece, three piece, গস কাপড় বিভিন্ন রকমের কিন্তু কোয়ালিটি আছে।
এগুলি সব গস কাপড় থাকতেছে নাকি?
এগুলো সব হচ্ছে গস কাপড়ের কালেকশন আসে না, ওই দিক দিয়ে গস কাপড় গুলো আমাদের দেখিয়ে দিই দেখেন। স্যার এই ভাই, এগুলো হচ্ছে ভয়েল পপলিন কালেকশন, রিম ডাইং এর অ্যাপেক্স এর ভয়েল পপলিন ভাই।
হ্যাঁ এগুলি সব ভয়েল পপলিন থাকতেছে নাকি?
এগুলো সব ভয়েল পপলিন, দুই হাত বহরের ভিতর হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট martialise হবে, মাত্র ছাপ্পান্ন টাকা গজ ভাই, মাত্র ছাপ্পান্ন টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট ভাই মার্শালাইজ হবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ, মাত্র ছাপ্পান্ন টাকা গজ।
দেখেন কালারের কোনো শেষ নাই ভাই, রঙের জগতে যত কালার আছে আমাদের এখানে তত কালার আপনি পেয়ে যাবেন, সব কালার পেয়ে যাবেন।
এই দেখেন হান্ড্রেড, সবগুলি পাবে।
ভয়েল পপলিন আমাদের এখানে দুটোটাই আছে, এই যে দেখেন ভয়েল পপলিন দুটোটাই আছে
এই দেখেন, ওকে। তারপর কি দিয়ে থাকতেছে ভাই?
ভাই। তারপরে থাকবে হচ্ছে বেক্সি ভয়েল গজ কাপড়ের কালেকশন ভাই, বেক্সি ভয়েল গজ কাপড় আড়াই হাত বহর, মাত্র সত্তর টাকা গজ ভাই, অনলি সত্তর টাকা গজ, আড়াই হাত বহর হবে ভাই।
বেক্সি ভয়েল আড়াই হাত, অনলি সত্তর টাকা গজ,
দেখেন আমি একটা কাপড় খুলে দেখাই, দেখেন আড়াই হাত বহর হবে বেক্সি ভয়েল, মাত্র সত্তর টাকা গজ।
পাক্কা আড়াই হাত বেক্সি ভয়েল, মাত্র সত্তর টাকা গজ, একদম হাজার হাজার গজ।
দেখেন এগুলা হাজার হাজার গজ কালেকশন আছে দেখেন। তারপর থাকবে ডিজিটাল প্রিন্টের গজ কাপড় ভাই, দেখেন ডিজিটাল প্রিন্টের গজ কাপড় কালেকশন মাত্র পঁচাশি টাকা গজ।
ডিজিটাল প্রিন্ট
দেখেন মাত্র পঁচাশি টাকা গজ, আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্টের গজ কাপড় ভাই, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা গজ, মাত্র পঁচাশি টাকা।
তারপর দেখেন আমাদের দুই হাত বহরের পাকিজার গজ কাপড় কালেকশন, দুই হাত বহরের পাকিজা গজ কাপড়ের কালেকশন মাত্র ছাপ্পান্ন টাকা গজ।
দুই হাত বহরের পাকিজা
আমরা বিক্রি করতাম আগে, এখন এক টাকা স্যার, মাত্র পঞ্চান্ন টাকা গজ। দেখেন মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা গজ।
দেখেন প্রত্যেকটা পাকিজার নাম লেখা থাকবে, দেখেন প্রত্যেকটা পাকিজার নাম লেখা থাকবে।
এই যে এরকম পাকিজা লাগা দেয়।
আমাদের এখানে হিউজ পরিমাণ গজ কাপড়ের কালেকশন আছে।